দেশের বর্তমান পরিস্থিতিতে ওলমায় হকানি রপ্তানিদের ঐক্যমত পোষণ ছাড়া আর আমাদের মধ্যে যারা ছোটরা আছে সবাই একসাথে মিলিয়ে যাওয়া ছাড়া বিকল্প আর কিছুই নেই একটা মাত্র ছোট্ট ঘটনা খুব মনোযোগ দিয়ে শুনবেন সে অনেকদিন আগের কথা আমি হজরতল্লাহ সঈদ আহমদ পালানপুরি এবং সন্দেপের হুজুর রহমতুল্লাহ তিনজন হরম শরীফে ঢুকতে ছিলাম আমি একটা আদব শিখলাম সেই দিন আমি যেহেতু ওনারা দুইজন আমার মুরব্বী এবং ওস্তাদ আমি ওনাদের জুতা নিতে চাইলাম হজরত মোল্লা সঈদ আহমদ পালানপুরি তার দান কোনোই দিয়ে আমাকে ডাক্তা দিয়ে পিছনে সরাই দিলেন আঙ্গুল দিয়ে ইশারা করিয়ে বললেন যে আমার জুতা আর তোমার জুতা তুমি নাও আমি দেখলাম সন্দীপের হজরত রহমতুল্লাহ জুতাকে হজরত পালানপুরি রহমতুল্লাহ যিনি দারুল দেবন্দের শেখুল আদিস ও সদুল মুদার ছিলেন সে যুগের পৃথিবীর মহাক্ষেক বাসা আলিমদের মধ্যে একজন ছিলেন তিনি হজরতের জুতাগুলিকে নিয়ে বগলের নিচে নিয়ে নিলেন তিনি এ কথা শিখেই দিলেন আদব কাকে বলে আর একটা ঘটনা আমাদের মুন্সীগঞ্জের বাদশাহী মেদার সাথে

শেখ ওয়াক্তের উপস্থিতিতে আমি দোয়া করতে পারি না তো হাজরত মৌলা শাহ আহমদ শফি রহমতুল্লাহ অনেক জোর দিলেন কিন্তু তিনি দোয়া করলেন না শেষ পর্যন্ত হাতাদের দোয়া করলেন আর সদমাদিনী এই বুঝাই দিলেন বড়দের আদব কিভাবে করতে হয় এই দুইটা ঘটনা বলছি সময়ের জন্য খুব সংক্ষিপ্ত এবং মাদানীর রহমতুল্লের একাধিক ঘটনা আছে যে ঘটনাগুলি আমাদেরকে যুগে স্মরণ করাই দেয় আর আমাদের কাছে সব কিছু আছে আমাদের সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা আছে কেবল আমাদের মনের মিল আর ঐক্যতা নাই এই দুই জিনিস যদি হয় তো লামাই কারামদের এই গণ জোয়ারকে দুনিয়ার কোন ক্ষমতা ঠেকাই রেখতে পারবে না আমার প্রিয় ভাইয়েরা ইসলামী حکুমতের দরকার আর এর জন্য অন্তরায় কেবল তিন সম্প্রদায়ের লোক। ও হান্নাসাতাতিন ইল্লাল মুলুক যুগ যুগ এ ছিল ইসলামের বিরুদ্ধে ক্ষমতার লোকেরা তারা ইসলামকে নিচু করার অবচেষ্টায় লিপ্ত ছিল তো علماء ও সুরিন দুনিয়াদার Maulviরা ওই ক্ষমতাশীল লোকদের চাটুকারিতা করতে গিয়ে দাবাই রেখেছিল যুগে যুগে কিছু পীর ফকির দরবেশ নামধারী লোকেরা এসেছিল যারা মুসলমানদেরকে অগ্রগামী হওয়ার পথে বাধার অন্তরায়ের আসল কারণ ছিল এই আমাদেরকে মুক্ত হওয়া লাগবে প্রথম কথা যারা ইসলামকে পছন্দ করে না ক্ষমতায় যাইতে চায় তাদের সাথে আমাদের কোনো সহযোগিতা নাই ইসলামকে मोहब्बत করিয়ে ভালোবাসি আমাদের উলামায়ে হকানী রবানীকে সম্মান দেখায় যাও তুমি ক্ষমতায় আমাদের কোনো আপত্তি নাই আর ইসলামের মূলের ব্যাপারে কারো সাথে আমাদের আপোষ নাই আর ভন্ড PIR ফকিরের মাধ্যমে এই mubarak তাকসিলকে যারা কালো করতে যায় তাদের শত আমরা কোনোদিন ঐক্যমত হতে পারব না سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين